শোনো, তোমার কোনো কথা শুনবো না আজকে। তোমার বোন আসুক আর যেই আসুক, আজকে কইছে আমার লাগবো লাগবো, ঠিক আছে কি?
বোন আসছে তো রুম তো একটা,
আরে এক টাকা দুটো হোক, আর তোমার কোনো কথাই আমি শুনবো না, কইছি না? আসো তো, আসো আসো আসো। আরে আসোই না। এই তুমি ঘুরে বসলা কে?
তাহলে কেমনে বসবো?
আরে শোনো, আসো না, আমার যা থাকার না, আসো না।
কি করতেছো দেখো না আমার বোন আসছে বাসায়।
আরে অত কোনো কথা বলছি, আমি আজকে থাকবো থাকবো কইছি, আসো তো তুমি।
আরে আমার বোন আসছে, একটা রুম বোঝো না।
এই যে তোমার কাছে যে দিনে থাকতে যাই হাজারো রকম শ্রোতা দেও, কই শালিকা তো আসছে আমি তো দেখলাম না। হ্যাঁ
আগে তো যখন কেউ না থাকে তখন তো তোমার কোনো রোমান্সই আসে না। আজকে আমার বোন আসছে আর তোমার রোমান্স জায়গা উঠছে।
আজকে যেহেতু কইছি থাকবো থাকবো, আসো তো। আরে আসো, আর আসোই না, আরে আসো না, আসো আসো তো।
কি শুরু করছে, বোন চলে আসবে।
শোনো,
দুলাভাই, আপু কেন তোমরা
তুই কোন সময় আসলি?
এখন তো হবে এসি আপু।
হাই, তুই আসবি আমারে কইলি না কে? আমি তোর জন্য গাড়ি ভাড়া দিতাম, কি আমি চাইতাম আমার হাজার দশ না পাঁচশো না একটা রসের শালি, বুঝছ না কে? আয়
কইতাম দুলাভাই না, তোমার পাশে বোন না, আপুর পাশে বই, পরে একটু পরে তো তোমার পাশে বই।
পাশে বই, আপুর পাশে ববি।
হ্যাঁ
হুন, আপু কিন্তু মেয়েটা চিরকাল থাকে না, এই একটা কিছু হলে দুলাভাই কিন্তু দৌড়াবো, বুঝছিস কি?
তাই দুলাভাইয়ের পাশে বই গেছে।
শুনো,
দুলাভাই
আসো যেহেতু দুলাভাইয়ের কাছে, মাঝে সাথে দুলাভাইয়ের কথা হইন। শুনো, তোমার বোনে তো আইছে, ঘর তোমাকে একটা একটাই খাট, তাই তুই কি বল থাকবা?
এইটাই তো কথা। তুই আসছিলি আসছিলি দুইটা দিন আগেই আসতি, এখন শীতের দিন জানো তো আমাদের একটা রুম, কোথায় যে শুভ।
আপু আমার অনেক দিনের ইচ্ছা দুলাভাইয়ের সাথে ঘুমাইয়া।
এইটা একটা কথা, তুই হচ্ছিস অন্য একটা মেয়ে,
ওই ওই তুই এখন বড় গেছিস না? হ্যাঁ
বড় হয়েছে দেখে কিসে দুলাভাই, আমি তো ছোট রয়েছি।
ছোট রয়েছস, দেখছাও তোমার বোনের কথা শুনছাও?
হ্যাঁ
হ্যাঁ
তোর এখনো বিয়ের সাথে কিছু হয় নাই, তুই কিসের আমাদের সাথে শুবি?
শুনে কিছু হবে না, দুলাভাইয়ের লগে ঘুমাইয়া।
বুঝছি, ওর ছোটবেলার অভ্যাস অনুযায়ী নাই, ঠিক আছে কি? ওই দুলাভাই নাকি হুবো কাতু কুতু দিব, এটাই ওর স্বভাব, ঠিক আছে কি?
এ না না কেটে কেটে
কি বলবো পাগলি একটা।
দেখছাও কইছি না ছোটবেলার স্বভাব যায় না এখনো। নাও কয়ে পড়ো তুমি আর হুতে নে শো।
আচ্ছা লেসো, যেহেতু দুলাভাইয়ের সাথে শুবি।
সকালবেলা যাইয়া বাজার থেকে রুই মাছ কিনে নেবো বড় দেখিয়া। হো
আচ্ছা সকাল হোক যা আমার আইনো।
কাল লাগে দুলাভাই আমার লাগে।
হ, দশটা না পাঁচটা না হলে একটা শালি নাও কয়ে পড়ছে।
আচ্ছা আমি ঘুমাইলাম।
দুলা ভাই, আপু তো ঘুমাই গেছে, অনেকদিনের ইচ্ছা আপনি যদি ঘুমায়, একটু জোরে মরে ঘুমায়।
এই তোর আপু ঘুমাইছে, শুনলে সমস্যা আছে।
দুলা ভাই বাসর ঘর জামাই কি আরে
এই দেখ,
আরে আমার দিকে কি রহ
এই দেখ, তোর মাথায় খালি শয়তানি বুদ্ধি ছাড়া কোনো কিছু কাজ করে না, ঠিক আছে কি? ঘুমা।
কই দুলা ভাই শয়তানের বুদ্ধি কই
বিয়া করলে বাসর ঘরে কি হয়, এখন ঘুমা, সকালবেলা কমুনে।
না এনে কল লাগবো। আপু তো ঘুমাইছে।
শোন, বাসর ঘরে জামাই বউ মিলা বিলাই মারে।
বিলাই মারে কেমন দুলা ভাই? তাহলে আমার কিন্তু মারেন না।
হ্যাঁ রে, তোর আপু যদি জানে খালি যে তোর সাথে এই বাসর ঘর বাসর ঘর খেলছি, তাহলে কিন্তু তোর আপু।
আপু তো আরে পাশের ঘুমনে বিলাই মারছে কই।
তাই তুই শিখবি, তাহলে তোর বউয়ের কাছে কিন্তু কইস না।
হ্যাঁ শিখবো তো। আচ্ছা
না, তোর বাসর ঘরে খেলা শিখাই।
আচ্ছা তাহলে
ঘুমাইছ?
ঘুমাইছি।
ঠিক আছে, ঘুমাও সোনা, ঘুমাও, তোমার বোনের বাসর ঘরের খেলা শিখাই।
ওসি অনেক আদর দিছো তাই।
হুন, তাহলে তোর বউ যত ঘুমাইছে, তোর বাসর ঘরের খেলাটা শিখাই।
আচ্ছা পুরা লাগবো। এই কো
এই দিক মাথা দিয়ে ভালো হবো।
এদিক এই মাথা দিলে তারপর বাসাইব।
বাসর ঘরে কি করে শুনবি?
কি করে?
প্রথম মনে করে জামাই বউ এই এইরকম কইরা
হুম
এইরকম করে, বুঝছিস কি? তারপরে কি করে জানোস কি?
কি রে?
এরকম করে থাকে, আমি তো দেখাই।
হুম দুলা ভাই শ্বশুর লাগে গিয়া।
শুষে নাকি গার ভিতর চাকি মারে না, চাকি মারবো দুই একবার আইলে গেলে সব ক্লিয়ার হয়ে যাবো।
হ হ
হুন, বাসর ঘর বাসর ঘর খেলতে গেলে কিন্তু প্যান খোলা লাগে।
প্যান খুলে লাগে।
হ,
আচ্ছা খুলে লইলাম, সমস্যা কি?
প্যান তাহলে খুলবি?
হ্যাঁ
তোরে কত করে কইলাম তুই বাসর ঘর বাসর ঘর খেলা হারবি না,
পারাম, তুমি শিখাই দিব না।
পারবি? হুন, আগে দেখি দেখি একটা জিনিস, তুই বেল পরছস?
কি? হ হ
হ্যাঁ, তাহলে না প্যান খোলা হারবি না
বের খুলে লইলাম।
তাহলে। আচ্ছা খোল, বেল খোল, খোল, খুলছস?
হুম খুলছি তো। হ্যাঁ
দাঁড়া দেখি দেখি, এই দেখ এই দেখ এই দেখ, ও হ, তোর তো দেখি সেই গর্ত বড় হয়ে গেছে গা, তুই তো বাসা ঘর বাসা ঘর খেলা হারবি, এখন আর তোর কোনো ভয় নাই, বুঝছিস নাই?
হুম হুম
হুন, আর একটা জিনিস কি সবচাইতে, আমার সামনে কিন্তু কোনো সময় এই ছোট ছোট জামা পরবি না, বুঝছিস কি?
কি তুই কি কিনতাম?
বড় বড় লং জামা পরবি।
আর দুলা ভাই আমি তো এটা পরে ঘুরি, এটাই ভালো লাগে আমার, কিছু ভালো লাগে না।
কি রে তোর আপু দেখি একদম ঘুমায় গেছে গা।
এ তাড়াতাড়ি করবো না না আপু উঠে যাবো।
ন শো শো, দেখছস? হ্যাঁ এই দেখ এই দেখ, প্যান্টটা খুলে আমি আগে, বুঝছিস কি? সিললাম দিবি না কইছি,
আস্তে করে তুলেছিলাম না, বিলে তো বিলে আসতেই মারে
মানে এই বিলেই মারা না গেল, এই এই নাঠি দিয়ে বিলেই মারা নাকি?
নাটি দিয়া
হ আমার কাছে আছে কি?
আছে, মারো মারো তাড়াতাড়ি মারো।
হ মারতাছি, খবরদার চিল্লাম দিস না কিন্তু, চিল্লাম দিলে তোর আপু উঠে পড়বো।
আচ্ছা
দেখছিস কি? হ্যাঁ হ্যাঁ শোন, আমি আবারও কইতেছি চিল্লান মিলান দিস না, বুঝছস কি?
আচ্ছা।
হ্যাঁ চিল্লান দিস না। হুম নে, এই যে পিলাটা মারমু মারমু কিন্তু মারমু কিন্তু।
ও দুলা ভাই এত জোরে কি বিলাই মারে নাকি?
কিরে ব্যথা পাইছস?
হ
বিলে মার প্রথমবার মনে কর যে আলি গেলি, পরের বার এমনি ঠিক হয়ে যায়, বুঝছিস কি?
এমনি।
হ শোন, এই চিল্লান মিলান দিস না, ঠিক আছে কি? বিলে কিন্তু মারতাছি মারতাছি আর চিল্লান দিস না কিন্তু।
আচ্ছা
প্রথমবার কষ্ট হচ্ছে না, এখন কিন্তু খুব মজা লাগবো।
হ
হুম নে, কি রে চিল্লাস কে? হ্যাঁ
কি হইছে? কি এই জায়গা কি হইতেছে যেগুলা?
আরে তুমি তো ঘুমাইছিলে, কি কমু, তুমি ঘুমায় পড়ছো। একদম ছোট বোনে খালি কইতেছে দুলাভাই আয় না, আমরা আগে ওদের ক্ষেত্রে যেমন বাসর বাসর খেলতাম ওরম করে আমার একটু দেখেন আমরা খেলি আহেন।
তাই এমনি খেলা শেখায়? হ্যাঁ, আমার বোন মানে তোমারও বোন।
কি করবো? ওই খাচ্ছ নেই, বড় বড় কথা কইতেছস, কিন্তু ঘুরা হলি তোর বোন যে আমার রাত ভরে ঘুমাইতে দেয় নাই, সেদিকে তোর খেলা আছে। হ্যাঁ
রাতের বেলা কি উঠে বসে থাকবো না ঘুমামু?
ওই আমি কত করে কইলাম আমাকে ঘর একটা খাটও একটা, আসার দরকার নেই। ওই কত পরে তো। হুম
এই আসলে কি হইছে? হুম, তুই যে লজ্জা সেটা সে বলবি।
শোনো শোনো, আমি কই কি, তোমার বোন তো মনে করো যে এই যে বাসর বাসর খেলা শিখে গেছে গা, ঠিক আছে, ভয় ভেঙে গেছে গা, তুমিও থাকো তোমার বোনও থাকো।
এই আমার বোন কোনটা, তোর বোন কোনটা?
এই শোনো, বোন বোন করে না তো খেলা শিখে গেছে না তাহলে।
আর তুই কি? হুম, তুই কি এদিকে এগুলো করতেছস?
আপু আপু আমার কাছে দুলা ভাই বিলাই মারবো, মানে বিলাই মারতে দিছি আমি।
আরে তোর আগেই কইছিলাম তুই ছোট মানুষ, লোট কুলা হবি না, তাহলে সিল্লান দিয়ে তো সব বোনাসটা করলি। হ্যাঁ
সেলা দেবো না, আমি পারি না।
পারস না?
না
ওই তাহলে কেন করলি যে দুলাবে আমরা বাসর ঘরে বাসর ঘরে খেলি?
এই তো এটা তুমি শিখে দিছেন তো পারাম সবার কাছে যাই।
হ্যাঁ ও আমি পারবি?
হ্যাঁ
সবার কাছে যাবি? এই দেখছো তোমার বোন কি কয়, সবার কাছে যাবো, তার থেকে মানিজ্জত নষ্ট করা চাইতে।
তাই আপু বিলাই মানে তো সবার কাছে যাওয়া লাগে।
বিলাই মিলে সব কাছে যাওয়ান লাগে। তুই আর জীবনে বড় হবি না। আমার বোনটারে বলদ পাইয়া তুমি তার সুযোগ নিলা।
ওই চিল্লাও না, রাইতে চিল্লাইলে কিরা মোর জায়গা যাবো, তার সাথে কই কি চার দিন হওয়ার আগে ছোট বোনে খেলা শিখাই গেছে গা, তুমি থাও ও থাও, বাকি থেকে মিলা দিলা সংসার করি ভালো হবো না?
হ্যাঁ আপু, আমি সংসার করা।
তোর কি মাথা কি নষ্ট হয়ে গেছে?
আর বেশি কথা কবি হ, প্রয়োজন তোর এই বোন নিয়ে খামু, তোর ডিভোর্স করে দে।
হ্যাঁ, বোন নিয়ে খাও, আমি তোমার সংসার করুম না।
যা যা তাই যা,
হ্যাঁ গেলাম আমি, তুমি বোন নিয়ে থাকো।
হ যাও যাও তাই যাও।
দুলা ভাই ভালো হয়েছে, আপু চলে গেছে, আর রাস্তা ক্লিয়ার করতে গেছে, এনে আমরা বেশি গিরা বিলে মারতাম না।
কি ও আপা চলে গেছে, ভালোই হয়েছে, বেশি করে বিলাই মারো তাই না? হুন এই বাসর ঘরে খেলার পরে হিকামু, তোর আপাতে চলে গেল গা। হ্যাঁ কিন্তু তুই তো লোট কুলা হারস না।
একটু আসতে দিবা, আমি তো নতুন।
ওই বিলাই মারার সময় কেউ কেউ আসতে মারে রে? হ্যাঁ
কেমন মারে জোরে মারো তো একবারে মরে যাবো।
হেই, খালি টপা টপ টপা টপ শব্দ হয়।
শব্দ হয় বিলাই মারি কেমন শব্দ হয় নাকি?
হ হ
ও আচ্ছা তাহলে মারি।
ঠিক আছে ন, এবার ফ্যানটা সাইডা একদম মনে কর যে বাসর ঘর করবো, সেই আলগা আলগা করে নে। এবার এবার হ হ
আচ্ছা কেন হইয়া হইছি।
কইছিস না? শোন ঠিকই কইছিস, এখন মনে কর যে বাসর ঘর বাসর ঘর খেলতে আর মনে কর কোনো বাসর থাকলো না, তোর বুড়িতে গেছে গা। আয় আজকে তোর বাসর ঘর খেলাটা শিখাই দিয়ে আয়।
দুলা ভাই আপু গেছে দেখে কি আপনার একবার ফেলাইছি আমি।
কি? হ তারপর শেষ, তুই শুরু নে, বুইরা গেছে জোয়ান আইছে নে।